আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে পবিত্র শুক্রবার, সবাইকে পবিত্র জুমা মোবারক। তো আমরা যারা চাকরিজীবী, চাকরি করি, আমাদের আসলে এই শুক্রবারটা আসলে আমাদের মেন সময় একটু ঘোরাফেরা করার জন্য বা একটু আমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করার জন্য। এই একটা দিনে আমাদের সময় পাওয়া যায়, সেটা হচ্ছে শুক্রবার। তো আজকেও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম এই মুহূর্তে। তো আমি আসছি একবার গ্রামের পরিবেশে, গ্রামের মধ্যে এসে পড়ছি একবারে। দেখেন সবুজ শ্যামলে ভরা আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। দেখছেন সবুজ শ্যামল, কত সুন্দর একটা জায়গা। অন্য অন্য দেশ থেকে আমাদের আমাদের দেশ সবচেয়ে সুন্দর, সে সবুজ শ্যামল বাংলাদেশ, এটা মানতে হবে। তো আসলে শুক্রবার সেজন্য আছে আজকে লাইভে আসা। তো আসলে আমরা সময় পাই না, তো শুক্রবারটা আমাদের মেন সময়, তো সেজন্য আজকে লাইভে আসলাম। তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন যদি বলতেন ভালো হতো। জায়গা খুব সুন্দর, সবুজ শ্যামলে ভরা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ আমার প্রাণে বাজে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ভাই কমেন্টস করছেন মিরাজ আহমেদ নিলয় ভাই, বাড়িতে চলে গেছেন নাকি ভাইয়া? না ভাইয়া, আমি বাড়িতে যাই নাই। তো আসলে এক জায়গায় ঘুরতে আসছি, সে গ্রামের মতনই। আসলে গ্রামে আসলে মনটা অটোমেটিক ভালো হয়ে যায়, সেজন্যই আজকে গ্রামের মধ্যে লাইভ করতেছি।
তো যারা খুব সুন্দর, আসলে সৌন্দর্যের দিক দিয়ে মনে হয় আমাদের বাংলাদেশ সবচেয়ে বেশি সুন্দর, কারণ সবুজ শ্যামলে ঘেরা চতুর সাইড দেখেন কত সুন্দর অমায়িক দৃশ্য। এটা এটা হচ্ছে আপনার কাসর, ছোট কাসর চৌরাস্তার সাইডে আসছে আমি ঘুরতে। সে গ্রামে যায়নি আসলে, গ্রামে না গেলে কি হবে, গ্রামের যে একটা টান, সে টানটা রয়ে গেছে। হ্যাঁ, সুন্দর জায়গা। তো একবার কমেন্টস করছেন, হ্যাঁ কেমন আছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি? আপনি কোথা থেকে দেখতেছেন ভাইয়া আপনি? আল্লাহ আকবার, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহ আকবার, আল্লাহ কাছে লাখ শুক্রিয়া যে এত সুন্দর একটা জায়গায় আসছি, খুব ভালো লাগতেছে আমার। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। রাফিদা ভাইয়া কমেন্টস করছেন, রাফিন ফ্রেন্ড, তো আপনার বাসা কোথায়? তো আসলে আমার আমার নিজের স্থান হচ্ছে, জন্মস্থান হচ্ছে জামালপুর, আমি চাকরি করি ময়মনসিংহ। তো এখান থেকেই লাইভে আসছি। তো আমার সামনে একটা টাওয়ার আছে, টাওয়ারটা খুব সুন্দর।
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। হালাল হারাম জেনে নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে। আল্লাহ আকবার। তো মিরাজ আহমেদ নীরব হ্যাঁ কমেন্টস করছেন, আমার বাড়ির পিছনে ভাই। ও তাই নাকি? আহ মিরাজ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি শুরু থেকে লাইভে থাকার জন্য। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রাখছেন, এই জন্য শুক্রিয়া আদায় করব সদা সর্বদাই। হ্যাঁ, যে ব্যক্তি নিয়ামত পাইয়া নিয়ামতের শুক্রিয়া আদায় করলো, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়ায় দিল, বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নিয়ামত পাইয়া নিয়ামতের শুক্রিয়া আদায় করলো না, আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনায় নেবেন। শুধু তাই নয়, ইন্না আযাবি লাশাদীদ, তাকে শক্ত আযাবে গ্রেফতার করবেন। সেজন্য ভাই আমরা সদা সর্বদাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আর হচ্ছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে দুনিয়াতে পাঠিয়েছেন এটা অনর্থক পাঠায় নাই, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। উদ্দেশ্য কি? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছেন একমাত্র তার ইবাদত করার জন্য। তো আমরা সদা সর্বদাই আল্লাহর শুকরিয়া আদায় করব এবং আল্লাহর হুকুমগুলো মানার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী আর আখিরাত হচ্ছে চিরস্থায়ী। দুনিয়া আজ আছি কাল থাকবো না। যেমন আমার পূর্বে আমার বাবা ছিল, সেও চলে গেছে, তার আমার যে দাদা সেও চলে গেছে, ঠিক তেমনি আমি একদিন চলে যাব। তো একে একে সবাইকে চলে যেতে হবে। তো যদি সবাইকে চলে যেতে হয় তাহলে আপনি পরপারে যাবেন, আপনি কি নিয়ে যাবেন? আপনার কি এমন আমল আছে?
তো কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে। তো ভাই, যদি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয় সেই জন্য আমাদের আগেই ইমান আমল ঠিক করতে হবে। যদি আমরা ইমান আমল ঠিক না করি তাহলে আমরা কবরে কি জবাব দিব? কবরে যখন প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রব কে? মান দিনুকা, তোমার দিন কি? মান নাবিউকা, তোমার নবী কে? আপনি যদি যদি নামাজ না পড়েন, যদি আল্লাহর হুকুম না মানেন, নবীর তরিকায় না চলেন, তাহলে তো আপনি ওই প্রশ্ন দিতে পারবেন না। তখন প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে? আপনি তো বলতে পারবেন না আমার রব রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ। মান দিনুকা, তোমার দিন কি? আর দিন হচ্ছে ইসলাম। মান নাবিউকা, তোমার নবী কি? হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমরা যদি আল্লাহর হুকুম নবীর তরিকা যদি না চলতে পারি তাহলে তো এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। কারণ কবর হচ্ছে প্রথম ধাপ। কবরকে যখন আমার রাখা হবে, রাখার সাথে সাথে আমার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। তো ভাই, একদিন তো চলে যেতেই হবে। যদি চলে যেতে হয় আমরা কি নিয়ে যাব ওই আল্লাহর কাছে? আমাদের কাছে কি এমন আমলনামা আছে যে আমলনামা নিয়ে আল্লাহর কাছে হাজির হব? মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই দুনিয়া হচ্ছে অল্প দিনের দুনিয়া, আজ আছি কাল থাকবো না। তো ভাই, সেজন্য আমাদের দুনিয়া থেকেই আখিরাতের কামাই করে যেতে হবে। যদি আমরা এই আখিরাতের কামাই যদি না করে যাই তাহলে তো আমাদের কবরে ভয়ঙ্কর শাস্তি হয়ে যাবে, শাস্তি হয়ে দাঁড়াবে। এই শাস্তি শুরু হবে আর শেষ হবে না। আপনি ফজর নামাজ পড়েন নাই, ফজর থেকে শাস্তি শুরু হবে জোহর পর্যন্ত। আপনি জোহর নামাজ পড়েন নাই, জোহর থেকে শুরু হবে আপনার আসর পর্যন্ত। এভাবে আপনার আমার শাস্তি শুরু হতে থাকবে। তো ভাই, আমরা যদি এখন থেকেই আমাদের ঈমান আমল যদি ঠিক করে না নিতে পারি তাহলে আমরা পরকালে কি জবাবদিহিতা করব? আল্লাহ তাআলা প্রশ্ন করবে, তোমাকে যে সময় দেওয়া হয়েছিল সেই সময় তুমি কোন কাজে ব্যয় করছো? তোমাকে যে জ্ঞান দেওয়া হয়েছিল তুমি জ্ঞান কোন কোন জায়গায় ব্যয় করছো? তোমাকে ধন সম্পদ দেওয়া হয়েছিল সে তুমি কোথায় খরচ করছো? তো ভাই, আমরা কি জবাবদিহিতা করব? আমার সময় তো চলে যাচ্ছে, আমাদের সময় দিন দিন যাচ্ছে, সময় হাত ছেড়ে চলে যেতেছে। তো ভাই, আমরা যদি সময়ের মূল্যায়ন না করি তাহলে তো চলবে না।
যদি আমরা যখন মারা যাব, মারা যাওয়ার সাথে সাথে আমাদের সব আমল বন্ধ হয়ে যাবে, শুধু আমাদের আমল চালু থাকবে যেগুলো আমরা মসজিদ মাদ্রাসায় দান সদগা এগুলা করবো, এগুলা শুধু থাকবে, তাছাড়া আমাদের সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। তো আমাদের মৃত্যুর আগেই মৃত্যুর সামানা তৈরি করতে হবে। যদি আমরা সাপোজ আমরা যদি কোনো জায়গায় বেড়াতে যাই বা কোনো পিকনিকে যাওয়া হয় আমাদের, যদি আমরা কক্সবাজার যাই, আমরা একটা টার্গেট থাকে তিন দিন আমরা থাকবো এখানে, ওই তিন দিনে কত টাকা কি কি লাগবো সব কিছু নিয়ে নিই। কিন্তু আপনার আমার যে চলে যেতে হবে সে অন্ধকার কবরে, তার জন্য আমি কি জোগাড় করছি, কি ইমান আমল ইনকাম করছি যে আমি আল্লাহকে বলবো হে আল্লাহ তোমার দরবার আমি এই সব কিছু নিয়ে আসছি। সেজন্যই ভাই, যদি কেউ ভুল করে আল্লাহর কাছে ক্ষমা চায়, অবশ্যই আল্লাহ ক্ষমা করবেন, আল্লাহ ক্ষমাশীল। যে ব্যক্তি ভুল করার পর আল্লাহর কাছে ক্ষমা চায়, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ পছন্দ হয়ে তাকে ভালো ক্ষমা করে দেবে। আপনি ক্ষমা চান, আল্লাহ আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও, তো ওইটা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে, কানকাটি করতে হবে, হে আল্লাহ আমি তো ভুল করে ফেলেছি, এখন থেকে আর ভুল করবো না, এখন থেকে নামাজ পড়বো, সঠিকভাবে চলবো, নবীর সুন্নত মানবো। যদি আমরা এগুলো না মানি তাহলে তো কাল কঠিন কিয়ামতের মাঠে আমি কী জবাবদিহিতা করব। দুনিয়া হচ্ছে সামান্য কয়েকটা সেকেন্ডের দুনিয়া, আর যা শুরু আছে শেষ হবে না, সে অনন্তকাল থাকতে হবে। সেইখানে আপনি যদি জান্নাতে যান তাহলে আপনার যদি ইচ্ছা জাগে, হে আল্লাহ আমার তো ই খাইতে মন চাইতেছে, আপেল খাইতে মন চাইতেছে, আপনার সামনে আপেলে হাজির। আপনি হে আল্লাহ আমি কবুতরের গোস্ত খাবো, কবুতর উড়ে যাইতেছে, এটা বোনা হয় আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। নদে দুধের নহর, মধুর নহর শেষ থাকবে না, জান্নাতে এত নাজ নেয়ামত থাকবে। আর আপনাকে জান্নাত যখন যাবেন আপনাকে হুর দেওয়া হবে, হুর এত সুন্দর হবে, তারা যদি সমুদ্র থুতু ফেলতো সমস্ত পানি মিঠা হয়ে যেত। আর এত সুন্দর থাকবে তারা, সত্তর পর যদি কাপড় পরানো হয় তারপরেও তাদের যে রক্ত চলাচল এটা দেখা যাবে। তো মনে করেন আল্লাহ তাআলা আপনাকে এমনি এমনি দিবে এগুলা? ওরা দিতে গেলে পাইতে গেলে আল্লাহর কাজ করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। তো ভাই, যেহেতু সময় স্বল্প, এখন আজান হবে, আজানের পরে নামাজ, তো বিদায় নেব। তার আগে কমেন্টসগুলো পড়ে নেই। হ্যাঁ, মিরাজ আহমেদ নিলয় ভাই কমেন্টস করছেন, ভাই জিলাপির দাওয়াত রইল, খেয়ে যান আপনি। তো মিরাজ ভাই, হ্যাঁ আপনাকে ধন্যবাদ, আপনি জিলাপির দাওয়াত দিয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করবো আপনার দাওয়াত রক্ষা করার জন্য। হ্যাঁ, আবারও কমেন্টস করছেন নিলয় ভাই, ভাই জিলেবি খাওয়ার সময় কথা বলা নিষেধ, কথা বললে কম খাওয়া হবে। তো ভাইয়া যেহেতু আমাকে দাওয়াত দিয়েছেন অবশ্যই আমি আসবো, তো আমার জন্য একটু রেখে দেন তাহলে তো হয়ে যায়, তাই না? তো দাওয়াত তো পরে দিচ্ছেন, যদি আগে দিতেন অবশ্যই আমি আমার কাছে হাজির হইতাম। তো যেহেতু সময় নেই, এখন মাগরিবের আজান হচ্ছে। দেখেন ছোটবেলা দেখতাম এখানে কত মাছ ধরতাম এরকম জায়গাতে, দেখছেন গ্রামের মধ্যে এইসব দৃশ্য দেখা যায়। দেখেন এই যে পানি যেতেছে, এখানে মাছ উঠতো, কত সুন্দর গ্রামের দৃশ্য। আসলে গ্রামের দৃশ্য দেখলেই ভালো লাগে, সত্য কথা যা। গ্রামে থাকলে আসলে মনটা অন্যরকম হয়ে যায়, হাজার দুঃখ কষ্ট কম থাকে। গ্রামের যে একটা পরিবেশ আসলে মনটা ফরফরা হয়ে যায়। তো বা এখন নামাজের সময় হয়ে গেছে, আজান হচ্ছে, নামাজ পড়বো। তো যেসব ভাইরা জয়েন করছেন সবার জন্য দোয়া করি, আল্লাহ সকলকে নেক হায়াত দারাজ করুন। এবং মিরাজ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মিরাজ ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দারাজ করুন এবং বালা মুসিবত থেকে হেফাজত করুন, সুস্থ রাখুন এবং সুন্দর জীবন গড়ার তৌফিক দান করুন এবং ভাবি বাচ্চা সবাইকে যেন ভালো রাখে। মিরাজ ভাইয়ের জন্য দোয়া করি, সবাই দোয়া করবেন মিরাজ ভাইয়ের জন্য। তো যারা যারা আমার লাইফে জয়েন হয়েছেন সকলকে জন্য ভালোবাসা অবিরাম থাকবে সবসময়, সবাই সাপোর্ট দিবেন। আশা করি আপনাদের সাপোর্ট পেয়ে আমি আগাতে চাই। আসলে এগুলো আসলে সাপোর্ট ছাড়া হয় না। হ্যাঁ, সো তো আপনারা যেমন আমাকে সাপোর্ট দিবেন, আমি আপনাদের সাপোর্ট দিব। এইভাবে সামনে আগানো সম্ভব, তাছাড়া সামনে আগানো সম্ভব না।
এই একটা প্ল্যাটফর্ম ইউটিউব, এগুলো আসলে একা একা সামনে আগানো অসম্ভব। যখন আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব, এভাবে আমরা সাফল্য অর্জন করতে পারবো। লেগে থাকেন, অবশ্যই সাকসেস হবে। ঠিক আছে, আপনারা যদি আপনারা এক জায়গায় পরিশ্রম করেন, এর ফলাফল অবশ্যই পাবেন। সেজন্য আমি বলবো, এসব ইউটিউব ভাইরা আছেন, আপনারা সময় দেন, হুম, অবশ্যই একদিন সাকসেসফুল হবেন। নিরাশ হওয়া যাবে না, হতাশ হবেন না ইনশাল্লাহ। আশা করি ধৈর্যের ফল অতি মিষ্ট। নতুন একটা ফ্যাক্টরির সামনে আছি, হচ্ছে দীপনিয়া। তো আমি মসজিদে যেতেছি, যাওয়ার সময় লাইভে রয়ে গেছি। একটা ফ্যাক্টরি একটা বুঝছেন, এটা ইউনিভার্সাল একটা কোম্পানি। তো সবাই নামাজ পড়বেন, সকলে দাওয়াত থাকলো, সবাই নামাজ নামাজ ছাড়বেন না। এই সেই খেজুর গাছ, সৌদি আরবে যে খেজুর গাছ থাকে, আমাদের দেশেও সেই খেজুর গাছ পাওয়া যায়, দেখছেন? নবীর দেশে সেই খেজুর গাছ, আমাদের দেশেও খেজুর গাছ হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকেও ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। তো আমি মসজিদে যাওয়ার আগ পর্যন্তই লাইভে থাকবো। তো ইনশাল্লাহ মসজিদে যাওয়ার আগ পর্যন্তই আছি। তো আমাদের যে বিকেলবেলা ঘুরতে আসছি, ঘোরার যে জায়গাগুলো দেখাচ্ছে আপনাদের। আল্লাহু আকবার, দেখছেন সৌন্দর্যের দিক দিয়ে আমাদের বাংলাদেশ সবচেয়ে সেরা, আমি যা মনে করি। খাল বিল গাছপালা নদী নালা সব রয়েছে আমাদের এই বাংলাদেশে। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সকল ফাহশ কাজ থেকে বিরত রাখে। এই দেখেন আম বাগান, এটা হচ্ছে আম বাগান, দেখছেন?
দেখছেন আপনারা, এটা হচ্ছে আম বাগান। হ্যাঁ, বর্তমানে আছি আমি অ্যাডভান্স সে আম বাগানের পাশে। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা লাইভে জয়েন হয়েছেন সেই জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে আবার অনুরোধ করব, কেউ নামাজ ছাড়বেন না, নামাজ কাজা করবেন না ইনশাল্লাহ। এ বলে আমার লাইফ এখানে শেষ করছি।
বেতন বললে ধরো বত্রিশ হাজার।
হ্যাঁ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভুলে গেছি।